ফের ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনের এবার ভোটের প্রচার চলাকালীন বাম কংগ্রেস সমর্থকদের বাড়িতে হামলা ভাঙচুর করে বিজেপির বাইক বাহিনীরা। কংগ্রেস প্রার্থীকে অর্থাৎ প্রত্যাহারের জন্য বিজেপি চাপ দিতে শুরু করে। আর এই বিষয়টা বিরোধী বনাম শাসকের রাজনৈতিক তরজা কিন্তু লেগেই প্রায় সময়ে শুধু দেখার বিষয় রয়েছে। তবে হিংসার রাজনীতি ক্রমশ বাড়ছে, কেননা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে বিজেপি একটা আগ্রহ দেখাতে চাইছে জনগণকে। এবার সেই জনগণ যদি কিনা সেই এলাকার মধ্য দিয়ে যদি প্রবেশ করে, তাহলে তো ক্রমশ শাসক দল বিজেপি ভয় পাবে। আর এইভাবে ক্রমাগতভাবে যদি আমরা দেখি, বিরোধী রাজনৈতিক দলগুলিদের ওপর যদি চাপ দেওয়া হয় বা চাপ সৃষ্টি করা হয়, তাহলে তো একটা রাজনৈতিক সমীকরণ দেখার একটা বিষয় রয়েছে। তবে মনোনয়ন প্রত্যাহারের দিন শেষ শেষ হয়ে যায়, তবু শাসক দল না পেরে বাড়ি ভাঙচুর করে বিরোধীদের। থানার ওসিকে জানিয়েও কোনো রকমের পাত্তা পাচ্ছে না। শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলিদের মধ্যে একটা চাপানতর বলাই যেতে পারে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, শাসক দল বিজেপি ভাঙছে কেননা বারবার করে এই প্রশ্নটি আমরা সাধারণভাবে জনগণের কাছে তুলে ধরছি, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা কার্যত এবার যে রাজনৈতিক সমহিমায় যে স্লোগান, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, যদি আমরা দেখি তাহলে 55 বাগবাসা বিধানসভার বিষ্ণুপুর গাঁও সভার 7 নম্বর ওয়ার্ডে কংগ্রেসের প্রার্থী মানিকলাল দাসের বাড়িতে কংগ্রেস প্রার্থী তিনি ভোটে গ্রাম পঞ্চায়েতে, জেলা পরিষদে প্রতিটি রাজনৈতিক দলের ভোটে দাঁড়ানো ক্ষমতা রয়েছে, স্বাধীনতা বলছে। এবং সেখান থেকে যদি কিনা মানুষের রুটি রোজগার হারিয়ে চুরি করব, তাহলে তার বিপক্ষে মানুষ কিন্তু তাকে আর কোনো সহযোগিতা করবে না। স্বাভাবিকভাবে এইটুকু আমরা বলতে চাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে। তাহলে কি মোথা বিজেপির সঙ্গে জোটে সেই রকম তাদের কোনো একটু মানে একটা রক্তক্ষরণের রাজনীতির সৃষ্টি কিন্তু হয়নি। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা বারবার করে দেখার একটা বিষয় রয়েছে। তবে এই বিষয়ে সুদীপ রায় বর্মন একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে পরিকল্পনা মাফিক কিন্তু এই ব্যাপারটা কাজ করাচ্ছে বিজেপি। তবে বিজেপির মন্ত্রী, বাইক বাহিনী নেতৃত্বদের দিকে অভিযোগ তুলেছেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এছাড়াও রয়েছে সিপিআইএম কংগ্রেস তার আলাদাভাবে প্রার্থী দিলেও পঞ্চায়েতে রাজ দখল, পঞ্চায়েতের একেবারে দেদার ছাপ্পা মারার চেষ্টা করতে শুরু করছে শাসক দল বিজেপি। তবে কার্যত রাজনৈতিক মহলে থানার ওসিকে জানিয়েও কোনো রকমের সুরাহা হচ্ছে না। থানার ওসি, তা একটা কথা আপনাদেরকে বলবো, চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে এই প্রশ্নের উত্তরে আগামী দিন কি হতে পারে সেটা সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই বিষয়ে সুদীপ রায় বর্মন সাংবাদিক প্রেসমিটে মানে সাংবাদিক সম্মেলনের করার মধ্য দিয়ে সে একেবারে স্পষ্টভাবে সঠিক মর্যাদা হারিয়ে না ফেলার জন্য তারা কিন্তু শয়ে শয়ে লালের উপর ভরসা রাখছে বলে এমনটাই খবরের ইঙ্গিতে আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তরে পরিস্থিতি সামাল দিতেই একটা জনরস বা জনকল্যাণ বিভাগ সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তো স্বাভাবিকভাবে এবার যে সুদীপ রায় বর্মন 6 আগরতলা যিনি বিধায়ক, তার অনুগামী সমর্থকদের ওপর মারধর শুরু করে সবসময়, কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণ এবার সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা কিন্তু জমে যেতে পারে, যে রাজনৈতিক ভূমিকা বা রাজনৈতিক সক্রিয়তা হিসেবে সেটা একটু দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, 53 কৈলাসহরের কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা, ত্রিপুরার বিধায়ক কংগ্রেসের, তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আগামী দিন মানুষের রায় বা যুদ্ধে পাড়ি দেওয়ার জন্য এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত, বা হাওয়া কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে বা পিছিয়ে থাকবে এটাই শুধু সময়ের অপেক্ষা। বহু বাম কংগ্রেস সমর্থক ত্রিপুরার নির্বাচনী সময়সীমাটা সেটার উপর বাস্তবে একটা দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, বাস্তবে এবার যে রাজনৈতিক সমীকরণ বা চিত্র সেটা কিন্তু আলাদা হতে পারে। সেটা যদি তাই হয় তাহলে আখেরে সেটার উপরে নির্ভরশীল হবে। তবে এই বিষয়টা মুখ্যমন্ত্রীরা তাহলে কি ছাপ্পার উপরে যখন নির্ভরশীল করে তখন পঞ্চায়েতে বুথ দখল করার চেষ্টা করার আগ্রহ কিন্তু জনতার রায়ে স্পষ্টভাবে মানুষের সম্পূর্ণ রকমের রুটি রোজগার নেই। এবার যে জনগণ, দুটি কথা আপনাদেরকে বলে রাখি, তাহলে দেখবেন ভালো করে মনোযোগ দিয়ে দর্শক বন্ধুগণ শুনে রাখবেন যে আগামী দিনে যে নির্বাচন, সে নির্বাচনের সময়সীমাটা খুবই একটু রাজনৈতিক সমীকরণ, কিন্তু ত্রিপুরার হিংসা সন্ত্রাস বিজেপিকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ, সেটাই এখন দেখার একটা বিষয়। সেটার ওপর যদি তাই হয় তাহলে রাজনৈতিক সমীকরণ ব্যাপক হারে অংশীদার হিসেবে রাজনৈতিক সমীকরণ, সেটা এখন দেখার একটা বিষয় থাকে। তবে সাংবাদিক সম্মেলনের পর পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন সুদীপ রায় বর্মন, আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্টভাবে হতে পারে। তারপরেও রাজনৈতিক সমীকরণ, ভূমিকম্প একুশেই সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আর এদিকে দিল্লি কংগ্রেস এআইসিসি হাইকমান্ডের দায়িত্বশীল নেতা, প্রভাবশালী নেতা দুইজন সরকারি কর্মচারী থেকে রিটায়ার্ড হওয়ার পর থেকে দমদম ব্যাপক অংশীদার হিসেবে সিপিআইএম এগিয়ে থাকতো বরাবরকার মতো, কিন্তু এবার যে রাজনীতি।